সবুজ শ্যামল শস্যে ভরা আমাদের এই Bangladesh. যখন আমরা এই সবুজের দিকে তাকাই তখন মনটা আনন্দে ভরে যায়, আলাদাই একটা শান্তি অনুভব করি। তাই তো শহরের মানুষ এই শান্তি তৃপ্তি অনুভব করার জন্য গ্রামে ছুটে আসে অনেক সময়। আর এই শান্তি শুধু আমাদের এই গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক বন্ধুগণ, আমাদের দিকে এখন ধান লাগিয়ে প্রায় 20 থেকে 25 দিন হয়েছে। চারিদিকে সবুজ আর সবুজ, দেখলেই মনটা ভরে যায়। তাই আজকে আসলাম আমাদের এই গ্রামের প্রাকৃতিক সবুজ আপনাদের দেখাতে। চলুন আমরা দেখি। আকাশেও মেঘ উঠেছে, জমিতেও দরকার পানি। যদি পানি হয় তাহলে ধানগুলো ভালোই হবে। শুধু ধানগুলো নয়, প্রত্যেকটা গাছগাছালির জন্যে ভালো হয়। পুকুরেরও ঢেউ সৌন্দর্যময়। দৃশ্যটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা মেঘের মধ্যে ঢুকে আছি। এই যে আমার বড় ভাইরাও চলে এসেছে ধান দেখতে, দেখ ভালোই হলো। সার দিছ? কবে দিছ? বৃহস্পতিবার দিছ। তাহলে আজকে কয়দিন? আজকে তো 6 দিন হয়ে গেছে। চলে আসবে। কি ধান ভাই এটা?
ভাই।
যাই হোক, এসবে পানি যখন বেশি হয় তখন পানিতে ধান ডুবে যায়, তো এর জন্য একটু দেরি হয় না? এই ডুবে গেছিল নাকি এই সাইডে?
হ্যাঁ।
আল্লাহর কাছে শুক্রিয়া যে এখনো ধানটা বাইচে আছে। হ্যাঁ, রফিক ভাই, সব দেখে এসো, ঠিক আছে?